আমার কর্তা সাহেব প্লাস্টিক দু চোখে দেখতেই পারে না, খুবই বিরক্তিকর তার কাছে। তো আমি অনেকদিন থেকে একটু টিফিন বক্সগুলো খুঁজছিলাম, তো ফাইনালি আমি পেয়ে গেলাম। আর দেখেন এই টিফিন বক্সটা কীরকম, এই ছিদ্র যদি বন্ধ থাকে, মানে ওইটা দিয়ে যদি বন্ধ থাকে, তাহলে আপনি জীবনেও খুলতে পারবেন না। ওটা খুলে ছিদ্রটা একদম করে তারপরে বক্সটা খোলা যাবে। এটা হচ্ছে এয়ারটাইট। এই যে এটা বন্ধ থাকলে আপনি খুলতেই পারবেন, এটা একটু উঠিয়ে নিয়ে তারপরে এটা খুলতে পারবে। আর এটাও একটা অন্যরকমের ডিজাইন, সৌন্দর্য। আমার বড় ছেলে যেহেতু সকালের টিফিনটা আবার দুপুরের টিফিনটা নিয়ে যায়, ওর 3টা 4টা ছুটি হয়, তো সেজন্য দুই বেলা টিফিন দিতে হয়। তো এই জন্য আমি এই বক্সটা নিয়ে নিলাম। দেখেন এটা প্লাস্টিকের না, আবার একটু আছেও, এটা সুন্দরের জন্য এরকম ডিজাইন করেছে। এই যে প্লাস্টিকের উপরে স্টিল দিয়ে এটা বক্সটা তৈরি করছে, দুইটা পার্টি আর কি। তো আমি দুইটার মধ্যে দিলে ওর সুন্দর দুই বেলা টিফিন হয়ে যায়। আর এটাও এয়ারটাইট বক্স, এই দেখেন অনেক সুন্দর। মানে আমি এরকম একটা বক্স খুঁজছিলাম অনেক দিন থেকে, তো ফাইনালি পেয়ে গেলাম, এই জন্য নিয়ে নিলাম। ওটা এক রকমের এয়ারটাইট, এটা এক রকমের এয়ারটাইট। দুজনের, আমার ছোটো ছেলে যেহেতু ওর একবেলা টিফিন নিতে হয়, তো এই জন্য ছোটোটা আর বড়টার জন্য দুই বেলার দেখে বড়টা নিয়ে নিলাম। দেখেন দুইটাই সৌন্দর্য।